আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি ময়মনসিংহ হতে ছেড়ে যাওয়া এবং আসা ট্রেনের সময়সূচি, অর্থাৎ আপ এবং ডাউন ট্রেনের সময়সূচি। আপনারা দেখতে পাচ্ছেন আপ ট্রেনের সময়সূচি, অর্থাৎ ঢাকা থেকে যে সকল ট্রেন অন্যান্য স্টেশন হতে ময়মনসিংহে আসে সেই সকল ট্রেনের সময়সূচি। এই সময়সূচির মাধ্যমে ময়মনসিংহ থেকে আপনারা যে কোনো গন্তব্যে পৌঁছতে পারবেন। এর পরবর্তীতে আমরা দেখাতে চলেছি ডাউন ট্রেনের সময়সূচি, অর্থাৎ যে সকল ট্রেন ময়মনসিংহ হতে ঢাকা এবং অন্যান্য গন্তব্যে পৌঁছায় সেই সকল ট্রেনের সময়সূচি। এখানে আন্তনগর, কমিউটার ও মেইল ও লোকাল ট্রেনের সময়সূচি দেওয়া হলো। এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ সময়সূচি আপনারা দেখতে পারলেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।